আজ দুপুর 12টায় বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে হিরো আলমকে মেরেছে, কান ধরে উঠবস করিয়েছে, মাফ চাইতে বলেছে। এ ব্যাপারে এখন তথ্য বেরিয়ে আসছে, কিংবা হিরো আলম নিজে বলছে বিএনপির লোকেরা তাকে মেরেছে। কেন মেরেছে? বলছে তারেক জিয়ার বিরুদ্ধে সে নাকি কোথাও কি বলেছে। এবং আরো একটা ব্যাপার তিনি বলেছেন যে রিজভির নামে একটা মামলা হয়েছিল, তিনি বলেছেন যে ডিবি হারুন ট্রেপে ফেলে তার পরিবারকে এই মামলা করতে বাধ্য করেছিলেন। এই ব্যাপারে তার বক্তব্য। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, বগুড়া জেলা বিএনপি যিনি সভাপতি আব্দুল বাসেত দৈনিক ইনকিলাবে তিনি বলেছেন যে সে আওয়ামী লীগের নামে নাকি মামলা করতে গেছে, তাহলে বলছে যে আমাদের তো খুশি হওয়ার কথা, আমাদের লোক কেন মারবে? সে যদি লোকদেরকে চিনে থাকে তাহলে মামলা করুক, তাদের পরিচয় কি আমরা জানি, কেন তাকে মারবে? হিরো আলম এটাও বলছে যে দেশ নাকি স্বাধীন হয়েছে, দেশ তো স্বাধীন হয় নাই, হইলে আমাকে মারলো কেন, বিএনপির লোকেরা মারলো কেন? এবং সে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে তারেক জিয়ার বিরুদ্ধে আমি কোথাও কি বলেছি এরকম একটা ভিডিও ফুটেজ যদি কেউ দেখাতে পারে যে আমি কথা বলি, তাহলে সারা বগুড়া সে জুতার মালা দিয়ে ঘুরবে। তার মানে তথ্যের একটা বিভ্রাট দাঁড়িয়েছে। হিরো আলমের স্টেটমেন্ট বিএনপির লোক তাকে মেরেছে, বিএনপির সভাপতি বলছে না আমাদের লোক তাকে মারেনি। আমরা দেখেছিলাম এখন সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থার অতি দ্রুত সেখানে কাজ করতে হবে। তাছাড়া তো আমি আপনি বলতে পারতেছি না হিরো আলমের তথ্য সঠিক কিনা। বাংলাদেশে যে প্রতিহিংসার রাজনীতি খুবই দুঃখজনক যদি এখনো সেটা চলে। 5ই আগস্ট 2024 দেখার পরেও যদি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, এভরিথিং সকল পার্টির ভিতরে ন্যূনতম প্রতিহিংসা থেকে বের না হয়ে আসে এবং ক্ষমতার পালা বদলেই যদি তারা আবারও নিজে নিজে স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, দখলদারিত্ব, মারামারি, হানাহানি, সিন্ডিকেট, বিচার বিভাগকে নিজেদের নেওয়া, পুলিশকে নিজেদের কাজে লাগানো, চাঁদাবাজি করা, যদি সেটা পুনরায় কেউ করে 5ই আগস্ট 2024 দেখার পরেও, তাহলে সে সবচেয়ে বড় বোকা, সবচেয়ে বড় মূর্খতার পরিচয় দিবে। কারণ আপনি এটা করতে পারবেন, আপনি পুনরায় সে আপনার শক্তি দেখাতে পারবেন। ধীরে ধীরে মানুষের দীর্ঘ শ্বাস যাবে সেখানে, মজলুমের চিৎকারের কোনো দেয়াল থাকে না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন কবুল করে নেবেন যে আপনার পতন অনিবার্য, আপনি যেই মসনদে যেইভাবেই বসে থাকেন না কেন, আপনি বিগত সরকারকে দেখেছেন মসনদ কিভাবে কাঠামো শক্তিশালী করেছিল, কিন্তু মহান আল্লাহ পাকের অর্ডার এবং আম জনতার মাঠে নেমে পড়ে তার মসনদ চুরমার হয়ে গেছে। ভবিষ্যতে যে বসবেন তার মসনদ আরো অতি দ্রুত সময় শেষ হয়ে যাবে। সেটা 1 বছর, 6 মাস, 2 বছরের মধ্যে আপনার মসনদ ফাঁকা হয়ে যাবে, জনগণ ফাঁকা করে দিতে বাধ্য হবে, শিক্ষা যদি আপনারা না নেন।
তো দয়া করে অনুরোধ রাখবো, যে যেখান থেকে শুনছেন দয়া করে এই প্রতিহিংসার রাজনীতিতে যাবেন না। আমি ভুল করেছি কিংবা হিরো আলম ভুল করেছে কিংবা আপনি ভুল করেছেন কিংবা জালাল ভুল করেছে কিংবা কামাল ভুল করেছে, বাংলাদেশে আইন আছে, আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না কোনোভাবেই। হিরো আলমকে একবার আওয়ামী লীগের পরিচয়ধারী কিংবা ছাত্রলীগ পরিচয়ধারী, যে পরিচয়ধারী সেই দলের লোকজন আরাফাতের পক্ষ হয়ে মেরেছে, এই তো সংবাদ বেরিয়েছিল। পরবর্তীতে জাতিসংঘ সেটাকে নিয়ে কথা বলেছে, এটা কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হয়নি। এখন যদি সত্যিকার অর্থে প্রমাণিত হয় যে বিএনপির লোক তাকে মেরেছে, তাহলে সেটা মানুষজন জানছে, আপনাদেরকে ছিছি দিচ্ছে এবং মানুষজন কমেন্টে বলছে যে ক্ষমতায় যাওয়ার আগে আপনারা এরকম কেন করছেন। এই যে সংবাদগুলো ছড়াচ্ছে, আবার আপনারা বলছেন আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আপনাদের মান সম্মান নষ্ট করার জন্য ইলেকশনে কেউ না কেউ আপনাদের ক্ষতি করছে। এখন সেটাও আপনার পাহারা দেওয়ার সময়। কে করছে? হিরো আলমকে লোকগুলো তো মেরেছে, সকল ভিডিও ফুটেজ আছে, তাদেরকে অতি দ্রুত আপনাদের পক্ষ থেকেও তাদেরকে গিয়ে শনাক্ত করেন, পুলিশের সহযোগিতায় বের করেন তার পরিচয়টা কি, কেন হিরো আলমকে এই মুহূর্তে মারবে। যে কাউকে মারুক, সে মজলুম। গত সরকারগুলো এই কাজ তো করেছে, 16 বছর করেছে, তার আগের 5 বছর করেছে, তার আগের 5 বছর করেছে, স্বাধীনতা পরবর্তী 53 বছর তো এই খেলা দেখেছি। তো এই খেলার কতদিন দেখবে বাংলার মানুষ? এভাবে কি বারবার খেলা দেখবে, পালা বদল হবে, আর মানুষ শুধু এই গেরাকলে পড়ে থাকবে, এই পলিটিক্সের মধ্যে পড়ে থাকবে? দুঃখজনক, দুঃখজনক। অতি দ্রুত শনাক্ত করেন কারা তারা, তাদের পরিচয় কি, বিচারের আওতাধীন আনেন, যেন ভবিষ্যতে আর কেউ সাহস না পায়। আল্লাহ হাফেজ।